শুভ সকাল। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম ছাদে। সকাল সকাল ছাদে এসে দেখি অনেক সুন্দর টমেটো হয়ে আছে, ছোট ছোট। সবসময়ই দেখি, কখনো ভিডিও করি না, শুধু একটু ছবি তুলে নিয়ে চলে যাই। তবে আজকে একটু অন্য অন্যরকম, যেহেতু ছুটির দিন, বাসায় সবাই আছে, তো এই জন্য সকাল সকাল চলে আসলাম। সকাল সকাল ছাদ থেকে ঘুরে এসে নাস্তা বানানোর জন্য রেডি করে নিলাম। খাবার দাবার বানাবো, কি করব সেটাই এখন দেখে দেখে Noboni Niloyকে জিজ্ঞেস করার পরে বলে দিল ওদের পছন্দের খাবারটাই তৈরি করতে। তো পছন্দের খাবার মানে হচ্ছে গলা রুটি। আর গলা রুটিটা আমি ঘি দিয়ে ভাজি, আর সাথে একটু মিষ্টি দেই। মিষ্টিটা হচ্ছে মিষ্টি, মিষ্টিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর মিষ্টিটা যেহেতু একটু বড় বড় ছিল, এই জন্য বাটিতে করে নিয়ে একটু গুঁড়ো করে নিলাম। এখন আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মিষ্টিটা একটু মিশায় নিব, নয়তোবা খাওয়ার সময় মানে যখন রুটি বানাবো তখন একদম গলবে না, ঝামেলা হবে। তো এই জন্য আমি সুন্দর করে মিষ্টিটা ভালো করে একটু মিশালাম, একটু হালকা করে। তারপর পরিমাণ মতো এইরকম ময়দা দিব। ময়দা দিয়ে দিয়ে আস্তে আস্তে করে মিশায় নিব। আর এইভাবে রুটিটা বানালেও কিন্তু অপচয় হয় না, আর সমস্ত রুটিটাই কিন্তু বানানো যায়। আর এইভাবে রুটি বানালে কিন্তু খেতে দারুণ লাগে। আর Noboni Niloyের কাছে তো সেই পছন্দ, আমার নিজের কাছেও কিন্তু অনেক ভালো লাগে। আর অতি সহজে এবং শর্টকাট সময়েই কিন্তু এই রুটিটা বানানো যায়। যখন আমার হাতে সময় কম থাকে তখনই কিন্তু আমি এই রুটিটা বানাই, কেননা এটা যেমন তাড়াতাড়ি হয় তেমন খেতেও কিন্তু ভালো লাগে। আর এই রুটিটা কিন্তু সব কিছু দিয়েই খাওয়া যায়, সুজি দিয়েও খাওয়া যায়, ডাল দিয়ে খাওয়া যায়, সবজি দিয়ে বা দুধ চা যে কোনো জিনিস দিয়েই কিন্তু খাওয়া যায়। আর Noboni Niloyও কিন্তু অনেক পছন্দ করে। আর আমি যেহেতু বলছিলাম ঘি দিয়ে ভাজবো, তো শ্বশুরবাড়ি থেকে ঘি এনেছিলাম। আমার শ্বশুরবাড়ির আবার ঘিটা অনেক নাম করা, ওখান থেকে আমি সবসময় ঘি নিয়ে আসি। বেশিরভাগ সময় আমি নিজে ঘি তৈরি করি, কিন্তু অনেক দিন হলো ঘি তৈরি করা হয় না। তো যাই হোক, যেই ঘিটা নিয়ে আসছি ঘিটা কিন্তু অসাধারণ, খেতে খুব ভালো লাগে। আর একদম নাম করা ঘি, এটা হচ্ছে সরের ঘি। আর সরের ঘিটা কিন্তু সবাই অনেক পছন্দ করে। তো রুটিটা আমি এইভাবে দিয়ে নিব, দিয়ে তারপর চতুর্দিকে একটু বাঁকা করে শেপ করে গোল করে নিব, কারণ এইভাবে নিলে দেখা যায় রুটিটা একদম গোল হয়। তো এই জন্যই বলছি এই রুটি বানানোর জন্য কিন্তু কোনো ঝামেলা নাই, সহজেই একদম সুন্দরভাবে রুটিটা তৈরি করা যায়। আর এটা যখন একটু একটু করে মানে হয়ে যাবে তখন হচ্ছে ঘি দিয়ে ভেজে নিব। আর এখন যদি ঘি দিই তাহলে সমস্যা, তো একটু হওয়ার পরে ঘিটা দিলে দেখা যায় যে অনেক ভালো হয়, চতুর্দিকেই লেগে যায়। তো আমি ঘিটা দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এইভাবে কিন্তু Noboni Niloy অনেক পছন্দ করে, আমার নিজের কাছেও কিন্তু খেতে ভালো লাগে।
অনেক সময় দেখা যায় হঠাৎ করে মেহমান চলে আসে, আর তাদেরকে যদি এইভাবে ঘি দিয়ে ভেজে রুটি বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু অসাধারণ। তো একে একে আমি রুটিগুলো বানিয়ে নিব। তারপর হচ্ছে ওরা খাবে ডিম দিয়ে, ডিম ভাজি দিয়ে। তো রুটিগুলো মোটামুটি বানানো শেষ পর্যায়ে এখন আমি তিনজন চারজনের জন্য তিনটা ডিম ডিম নিলাম। চারজনের জন্য তিনটা ডিমই যথেষ্ট, কারণ হচ্ছে এখানে যেহেতু আমি টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচ বেশি বেশি করে নিয়েছি, এই জন্য আমার এখানে চারটা ডিম না দিলেও হয়। তো এখন আমি সুন্দর করে ডিমগুলো একটু ভালো করে ঘেটে নিব। রুটির মাঝখানেই ডিমগুলো ভেজে নিব, কারণ হচ্ছে রুটি ভাজার আগে যদি আমি ডিমটা ভেজে না নিই তাহলে আমার ভালো লাগবে না। তো এর জন্য দেখা যায় যে রুটিটা হচ্ছে যেহেতু শেষ পর্যায়ে, আর রুটিটা যদি এখন যদি ডিমটা না ভাজি সমস্ত রুটি ঠান্ডা হয়ে যাবে ডিম ভাজতে ভাজতে। আর এই ডিমটা ভাজিটা কিন্তু খেতে খুব ভালো লাগে, একদম পিজার মতো। আর ডিম ভাজির সময় ডিমটা যদি একটু ঢেকে দেওয়া যায় তাহলে কিন্তু অসাধারণ হয়। আর এই ডিম ভাজিটাকে আমি পিজার মতো করে ভাজি, আর এটা কিন্তু খেতে অনেক মজা। আর এটা একদম মোটা হয়, ভেঙে গেলে কিন্তু সমস্যা, তো এই জন্য একটু সাবধানে উল্টানো লাগবে, নয়তো বা ভেঙে যাবে। আর এইভাবে আমি একটু দিয়ে দিব। আর এই ডিমটা একটু পুড়ে পুড়ে ভাজি করব, কারণ এইরকম করে যদি একটু পুড়ে পুড়ে ভাজি করি তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর Noboni Niloy টমেটো দিয়ে ডিম ভাজি খেতে খুব পছন্দ করে। এখন যেহেতু শীতের সময় চলে আসছে, সব সময় টমেটো পাওয়া যাবে, এই জন্য কোনো সমস্যা নাই। তো অনেক দিন থেকেই বলতেছিল টমেটো দিয়ে ডিম ভাজি খাবে, আমি দিচ্ছিলাম না, কারণ এখনকার বেশিরভাগ টমেটোই হচ্ছে মেডিসিন দিয়ে পাকানো হচ্ছে, এই জন্য। তো চোখের সামনে ভালো টমেটো পেয়ে গেলাম, এই জন্য নিয়ে এসে ওকে ডিম ভাজি করে দিলাম। তো যাই হোক, এইভাবে কিন্তু সকালে নাস্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর যদি হয় ছুটির দিন। তো আমার নাস্তা রেডি, এখন আমি Noboni নিলয়কে দিয়ে দিব। Noboni এখানে বসে নাস্তা করবে, আর Niloy হচ্ছে টেবিলে বসে নাস্তা করবে। ওরা সব সময় খাবারটা অনেক মজা করেই খায়, বিশেষ করে একটু টিভি দেখে যখন খায় তখন। আর এখন আমি তৈরি করে ফেলবো আমার স্পেশাল চা। এটা হচ্ছে আদা চা। আদা চা মানে হচ্ছে মশলা চা, এখানে দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর সঙ্গে হচ্ছে আদা। এইরকম করে চা বানালে কিন্তু খেতে অনেক ভালো লাগে, কালারটা অনেক সুন্দর হয়। তো কালার দেখে মনে হচ্ছে যে অনেক সুন্দর, আপনারা চাইলে এরকম করে বানাতে পারেন। আর এটা হচ্ছে আমাদের শীতের একদম সঙ্গী, আমরা সব সময় এইরকম করে চা বানিয়ে খাই। আর Noboni নিলয়ের জন্য আমি বিশেষ করে এই চাটা দিই, কারণ এই চাটা কিন্তু কাশি ঠান্ডা থেকে একটু দূরে রাখে সব কিছু।
তো আমার নিজের কাছেও কিন্তু এরকম ভালো লাগে। আর মিষ্টির পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হয়, কেননা মিষ্টিটা একটু সবাই পছন্দ করে। আর যেহেতু কালার চাই, জন্য মিষ্টিটা খেতেও কিন্তু দারুণ লাগে। তো সবাইকে নাস্তা দেওয়ার পরে নিজের তো খাওয়া লাগবে, এই জন্য নিজেও খাবারটা নিয়ে বসে পড়লাম। তো আজকে না আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবেন। আর আশা করি আপনারা এইরকম করে রুটি বানিয়ে সপরিবারে মিলে খাবেন। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে এখানেই বাই।
টাটা।